আসসালামু আলাইকুম, Real Village cooking চ্যানেলে সবাইকে welcome জানাচ্ছি। আজকে আমি বানাবো Mango Frooti বা ম্যাঙ্গো জুস। এখানে কিছু আম নিয়ে নিয়েছি। আমগুলো আমি ধুয়ে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এগুলোর মধ্যে আমি পাল্প বার করে নেব। আমগুলো কেটে নেব, কিউব করে কেটে নিয়েছি। এগুলো আমি মিক্সিতে দিয়ে পিষে নেব। দিয়ে দিচ্ছি এর মধ্যে। কিছুটা আমি কাঁচা আমও দিয়ে দিলাম আর মিক্সিতে পিষে নিয়েছি। এই যে এরকম হয়েছে। এটা আমি আর একবার পিষে নেব, খুব ভালোভাবে আর একবার পিষে নেব। খুব সুন্দর হয়েছে এটা, দেখুন খুব সুন্দরভাবে হয়ে গেছে। এটা একটা ছাঁকনির সাহায্যে ছেঁকে নেব। এরকম একটা ছাঁকনি নিয়ে নিয়েছি, এর মধ্যে আমি ছেঁকে নেব। প্রচণ্ড গরমে Mango Frooti বা ম্যাঙ্গো জুস খেতে খুবই ভালো লাগে, বাচ্চা বড় সকলের জন্য। এইভাবে ছেঁকে নিয়েছি, এই অংশটাকে আমি ফেলে দেবো। ম্যাঙ্গো পাল্প বার করে নিয়েছি। এবার এটা আমি গ্যাসে একটা কড়াই চাপিয়ে দিয়েছি, এর মধ্যে ঢেলে দিচ্ছি। এটা কিছুক্ষণ আমি জাল দিয়ে করে নেব। সামান্য পরিমাণে জল দিয়ে দিলাম। এবার নাড়াচাড়া করে এটাকে আমি বানিয়ে নেব।
এর মধ্যে দিয়ে দিচ্ছি চিনি। আমি দু চামচ পরিমাণে চিনি দিয়ে দিলাম। মিষ্টিটা আপনার টেস্ট অনুযায়ী দেবেন। আবার এক চামচ পরিমাণে দিয়ে দিলাম। ভালো করে নাড়াচাড়া করে এটা বানিয়ে নিচ্ছি। চিনিটা ভালোভাবে গলে যাবে। এটা আমার বানানো হয়ে গেছে। দেখুন এইরকম পরি হচ্ছে, এইরকম হয়েছে। খুব সুন্দরভাবে বানানো হয়ে গেছে। আপনারা বাড়িতে ট্রাই করবেন, খুব সুন্দর খেতে লাগবে। ফ্রিজে রেখে ঠান্ডা করে খাবেন। কিছু কিছুটা পরিমাণ ঠান্ডা জল মিক্স করে নিতে হবে। আমি একটা পাত্রে সার্ভ করে নিচ্ছি। যে খুব সুন্দর হয়েছে। এর মধ্যে আমি ঠান্ডা জল মিশিয়ে নেব। ফ্রুটি একটু পাতলাই হয়, খুব গাঢ় হয় না। এই যে এইরকমভাবে হয়েছে। আমি একটা গ্লাসে সার্ভ করে নিচ্ছি। কোনো গেস্ট এলে গেস্টকে পরিবেশন করবেন, খুবই ভালো লাগবে খেতে।
মধ্যে কি? মা, এর মধ্যে ঢাললেন কেন?
রেসিপি ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আরও নিত্য নতুন রেসিপি পেতে। খোদা হাফেজ।
হাসরা।